হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Tukun lifestyle vlog-এ অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। কেমন আছো তোমরা সবাই? যে যেখানে আছো সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুবই ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি রোজগারের মতো। আর এখানে একটা ডিম ভাজছি দাদাভাইয়ের জন্য, আর এদিকে ডাল বসিয়েছি। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন পুরো 8টা বাজে। দুষ্টুকে স্কুলে দিয়ে, আমি নয় দাদাভাই দিয়ে এলো, আমি নিচে অব্দি দিয়ে এলাম স্কুলে যাওয়ার জন্য। তো দুষ্টুটা চলে গেল আর আমি চলে এলাম রান্নাঘরে। তো এখন আমি ডালটাকে সম্বার দিয়ে নেবো। আমি এই সম্বার কথাটা তোমাদের থেকেই শুনেছি। আগে আমরা সম্বার কি জিনিস আমি তো জানতামই না, আমি তো প্রথম দিন শুনে অবাক হয়ে গেছি সম্বারটা আবার কি। তো তারপরে শুনলাম যে ডাল ফোড়ন দেওয়াটাকে অনেকে সম্বার বলে। তো মুসুর ডাল তো, তার জন্য শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো। তো এই দেখো আমার সম্বার দেওয়া হয়ে গেল। আমি এইভাবেই ডালে ফোড়ন দিই একেবারে। আর আজকে উঠতে না অনেকটাই আমার দেরি হয়ে গেছে, তার জন্যই ডালটা তাড়াতাড়ি হবে বলে ডালটাই বসিয়ে দিলাম। চলো এবার আমি ঘরে গিয়ে আটাটা মেখে রুটিগুলো বেলে নিয়ে আসি। তো এই যে বন্ধ করে দিলাম। ডাল দেখো চারিদিকে ছিটে গেছে।
তো এ ঘরে এসে আমি আটাটাকে প্রথমে ভালো করে মেখে নিলাম, তারপর গুছি করে রুটিগুলো সব একে একে বেলে নিচ্ছি। সব রুটিগুলো বেলে নিয়ে তারপরে আমি যাব রান্নাঘরে, কারণ আমাকে একটা একটা করে রুটি বেলে ছেঁকলে তো হবে না, কারণ এ ঘর থেকে ও ঘরে সম্ভব না। তার জন্য আমাকে সব রুটি একেবারে বেলে তারপরে রান্নাঘরে নিয়ে যেতে হয়। তো রান্নাঘরে এসে রুটিগুলো সব ছেঁকে নিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কিছু মনে করো না। তারপরে কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি। দাদাভাই স্কুল থেকে দিয়ে আসার সময় দুষ্টুরাকে পাঁপড় নিয়ে এসেছে। ডালের সাথে দাদাভাই পাঁপড় খেতে খুবই ভালোবাসে। আর এখানে একটা ডিম ভাজা করেছি, তোমরা তো দেখেইছো। তো সকালে টিফিন আমার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই টিফিনে দিয়ে দিলাম ডাল, পাঁপড় ভাজা, ডিম ভাজা আর রুটি। তো এটাই দাদাভাইকে সকালে আজকে টিফিন দিলাম, দুপুরবেলাতেও এটাই খাবে। তো আমার না টিফিন গোছাতে অনেকটাই দেরি হয়ে গেছে। দাদাভাই রেডি হয়ে নিচে চলে গেছে, বসে রয়েছে, তাড়া দিচ্ছে যে কখন হবে, আমার তো দেরি হয়ে যাচ্ছে। তো টিফিনটা নিয়ে ছুট দিলাম, নিচে এসে দাদাভাইকে দিলাম।
তুমি আবার এই জুতো পরে নামছো।
দাদাভাই এই যে বেরিয়ে যাচ্ছে অফিসে। আজকে সত্যি আমার অনেকটাই দেরি হয়ে গেছে। দাদাভাই রেডি হয়ে অনেকক্ষণই বসেছিল, 5 মিনিট মতো।
আর অন্যদিন আমার রেডি হয়ে যায়, দাদাভাইয়ের হয় না। তো এই যে দাদাভাই বাইক স্টার্ট করে চললেন। এবার আমি ঘরের কাজে লেগে পড়ব। এই একটা বড় কাজ, সকালবেলা টিফিন রেডি করা টাইমের ভিতরে। তো সেটা রেডি করার পরে আমার আর কোনো টাইমের মধ্যে কিছু করতে হয় না, তারপর ধীরে সুস্থে আমি কাজ করি। তো দাদাভাই যে চলে গেল, এবার আমি ঘরের কাজ করব, তারপর দুষ্টুকে আনতে যেতে হবে।
ঠিক আছে, তো সব প্রথমেই চলে এলাম উপরের ঘরে। উপরের ঘরটা গুছিয়ে নেবো, তারপর নিচে যাবো, নিচের ঘরটা গোছাবো। আজকে আবার দুষ্টুকে আনতে যেতে হবে, আজ থেকে আবার স্কুল ঘাট সব শুরু। তো চলো আমি উপরের ঘরটা ঝটপট গুছিয়ে নিই। আমার বিছানা পুরো গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমার ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো সব হয়ে গেছে। এবার আমি নিচে ছুটবো, কারণ 10:40 বাজে আর দুষ্টুটার স্কুল আনতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, 10টার সময় বেরাবো। চলো ঝটপট নিচে যাই।
তো এই যে ওপরে ঘরটা গুছিয়ে আমি এখন নিচে যাচ্ছি, আর আমার খুব দেরি হয়ে গেছে। এখন হয়তো 9টা বাজতে, এই সরি 10টা বাজতে হয়তো 15-20 মিনিট বাকি আছে।
আর এই দেখো নিচের বিছানার ঘর তো আর এখনো সেভাবে পড়ে আছে। আর ঘড়িতে দেখো এখন কটা বাজে, দেখি এই 5 মিনিটের মধ্যে নিচের ঘরটা চটপট আমি এখন গুছিয়ে নেবো, তারপর রেডি হবো। ঠিক আছে, আর আমিও কিন্তু পুরো রেডি, দেখো দেখেই বুঝতে পারছো। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি হাতে, এখন পুরো 10:15, 5 মিনিট ফার্স্ট, 10:10। দুষ্টুটা ছুটি হয়ে গেছে, তো এবার আমি যাব। চলো ঝটপট যাই, তারপর আবার এসে কথা বলছি।
তো 5 মিনিটের মধ্যে নিচের ঘরটা গুছিয়েছি, তারপর স্নান করে ঝটপট রেডি হয়েছি। 10টা 10 বাজে তখন বেরিয়েছি। তো এই যে চলে এলাম দুষ্টুরা স্কুলে, ওর কার্ড জমা দিয়েছি, ওকে এবার বার করবে। আর সবাই একে একে বেরাচ্ছে, ওর সব ফ্রেন্ড একই সাথেই পড়ে, একই ক্লাসে কেজিতে। তো সব মায়েরা কথা বলছে, আমিও দাঁড়িয়ে আছি কথা বলছি। আর ওদিকে দেখো এই যে আমার দুষ্টু বুড়োটা টুকটুক টুকটুক করতে করতে আসছে। তো প্রথমে কিন্তু ও আমাকে দেখতে পায়নি, ও দেখো এদিক ওদিকে দেখছে যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। যখন আমি হাতটা বাড়ালাম তখন ও দেখতে পেলো যে আমি এখানে দাঁড়িয়ে আছি। তো আমি ওর হাত থেকে কার্ডটা আগে নিলাম, নিয়ে আমার ব্যাগে ঢুকিয়ে নিলাম, আর তারপরে ব্যাগটা খুলে আমি নিয়ে নিলাম। তো টোটো ছিল না, তার জন্য 5 মিনিট মতো দাঁড়ালাম। তারপরে একটা টোটোওয়ালা এলো, তো টোটোতে উঠে বসলাম। এমনই কপাল খারাপ, টোটোওয়ালাটা মনে হয় বাজার করতে গেল কি কে জানে, টোটোটা রেখে বসেই আছি তো বসেই আছি, টোটোওয়ালার আর পাত্তা নেই, দুজন প্যাসেঞ্জার চলে গেছে হেঁটে। তো আমি আর বসে না থেকে অন্য টোটো ধরে বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে দুষ্টুকে স্নান করিয়ে ওপরে এলাম, এসে দুটো বাটিতে দুধ নিয়ে নিলাম, গরম করে নিয়েছি দুধটা, একটা একটা করে রুটি ভিজিয়ে নিলাম, নিয়ে আমি আর দুষ্টুটা খেয়ে নিলাম। ভীষণ জোরে খিদে পেয়ে গেছিলো সকালবেলা, এমনিতে এই কারণে আমার খাওয়া হয় না, তো আজকে এত খিদে পেয়ে গেছে তা ভাবলাম না একটা রুটি খাই।
তো দুধ রুটি খেলাম আমি আর আমার ছেলে দেখলে।
আর এখানে দেখো বেসিনের তলায় বাসন, বেসিন ভর্তি বাসন। তো এগুলো এখন ধোয়া মাজা করে নিই, তারপর রান্নাঘরে ঢুকবো, দেখি দুপুরের কি ব্যবস্থা করা যায়। তো চলো বন্ধুরা, আমি বাসনগুলো মেজে নিই। এখন আমরা জল আনতে যাচ্ছি রান্নার। আর এই যে বাসনগুলো সব মেজে নিয়েছি, আর রান্নার জল নিয়ে আসবো।
আমি আমি জল ভরবো।
ঠিক আছে, নামো। কত জোরে মেঘ করেছে, ভীষণ জোরে বৃষ্টি আসবে এখন ঝেপে। ঠিক আছে, আকাশ ভর্তি মেঘ, পুরো গুমড়ে আছে আকাশটা, ঝমঝমিয়ে বৃষ্টি এলো বলে। তো জামা কাপড়গুলো আর বাইরে মেলবো না, কারণ এই মেঘলা অবস্থায় জামা কাপড় বাইরে মেলে কোনো লাভ নেই, এক্ষুনি বৃষ্টি এলে আবার তুলতে হবে। তো একেবারে ভিতরেই মেলে দিই।
এমনিই এখন ওয়েদার ভালো না, ছাদে মেলে দিলে আবার তুলতে হতো, আবার মেলতে হতো, ওর ছাদে একেবারেই ভিতরে মেলে দিলাম জামা কাপড়গুলো। তারপরে দুষ্টুটাকে পড়তে বসতে বললাম, ওর কিছু লেখা ছিল স্কুলের, তো সে লেখাগুলো আমি বললাম করতে। আর একটা পাকা পেয়ারা ছিল, সেটা কেটে নুন মাখিয়ে এনে আমি বসলাম। বসে ভাবলাম ওর পড়াগুলো দেখিয়ে দিই। তো ও বললো আমি খাবো। কোন দিক দিয়ে সূর্য উঠেছে কে জানে। ও কিন্তু পেয়ারা, আপেল কোনো ফলমূলই খায় না, কোনো শাকসবজি খায় না, তোমরা তো জানো। সবে মাত্র ভাতটা বসিয়ে দিয়ে দুষ্টুটার কাছে এসে বসেছি ওর পড়াগুলো দেখিয়ে দেবো বলে। আর হঠাৎ করে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই বৃষ্টি হওয়া মানেই আমার বাইরেটা পুরো জল জল হয়ে যাওয়া। যা জোরে বৃষ্টি হচ্ছে আমার বাইরেটা পুরো জল জল হয়ে যাবে। এই জলের ওপরে এখন আমার পুরো রান্না বান্না কাজকর্ম করতে হবে। গ্রামের মেয়ে বলে এই বৃষ্টির মধ্যেও কষ্ট করে সংসারের কাজগুলো কিন্তু আমি করি, অন্য কেউ হলে না করতো না। তো যাই হোক, দেখো এখানে সবে জল পড়া শুরু হয়েছে টপ টপ করে। আর এদিকে ভাতটা আমার কিন্তু ফুটে গেছে, তো ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। আর আমার রান্নাঘরের দোরের সামনেটায় টপ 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 করে জল পড়া শুরু হয়ে গেছে। তো আমি একটা বালতি পেতে দিলাম, ওর মধ্যে জলটা পড়ুক, তাহলে বেশি জল জল হবে না এই জায়গাটা। তো কোন জায়গায় আমি আঁটবো বলো? তো চারিদিক দিয়ে জল পড়ছে, বালতিটাকে সরিয়ে আবার দিলাম, তাও বাইরে দিয়ে জল পড়ছে, মানে জায়গাটা পুরো জুড়ে জল পড়ছে। তো বালতিটাতে না আমি কত জায়গায় জল আটকাবো, তো যতটা আটকানো যায়। দেখো জল গড়াতে শুরু করে দিয়েছে, আর ওই সাইড দিয়েও টপটপ করে পড়ছে। আর আমি রান্নাঘরে ছিলাম, ঘরে এসে দেখি জানলা দিয়ে জল ঢুকে দেখি চারিদিকে জল জল হয়ে গেছে। বৃষ্টিটা তো খুব জোরে হচ্ছে, আর জানলা দিয়ে প্রচুর পরিমাণে ছিট ঢুকে গেছে। তো এই জায়গাটা এখন আমার মুছে নিতে হবে। তো এই দেখো পুরো জলে জল হয়ে গেছে জায়গাটা। আর এইখান দিয়ে ছিটিয়ে আসলে না শুধু জানলাটা না, পাশে বক্স খাটটা আছে, খাটটাতেও জল জল হয়ে যায়।
তো এই দেখো আস্তে আস্তে জল গড়িয়ে কী অবস্থা, আর রান্নাঘরের ভিতরটায় দেখো জল ঢুকতে শুরু করে দিয়েছে। এই যে জল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, তো এই বস্তাটাও পুরো ভিজে যাবে। তো এই জায়গাটা আমার এতটা খারাপ অবস্থা হয় বৃষ্টি হলে, আর প্রচণ্ড পরিমাণে না স্লিপ খেতে হয় আমার, কোন দিন পড়ে আমি মাথাটাকে ফাটাবো নিশ্চিত। তো যাই হোক, ভাতটা আমার ফুটে গেছে আর ভাতটাও প্রায় হয়ে এসছে। তো এই জলের ওপর দিয়ে সব কাজকর্ম এখন আমার করতে হচ্ছে, আর কিছু করার নেই। তাই এই ভগবানকে সবসময় বলি, ভগবান আর যাই করো আমার মতো এরকম কষ্ট কাউকে দিও না, কারণ এভাবে সংসার করা যায় না এত কষ্ট করে। ভাতটা হয়ে গেছে, ফ্যান গালতে দিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি আর কয়েকটা পেঁয়াজের বড়া করে নেবো। তো পাঁপড়গুলো আগে ভেজে নিই, তারপর পেঁয়াজের বড়া করব। ডাল করেছি সকালবেলায়, সেই ডালটা আছে, তো এটাই আজকে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর অল্প একটু বেসন দিয়ে গুলে এই যে পেঁয়াজের বড়া করে নিই। ডালের সাথে পেঁয়াজের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, আর দুষ্টুটাও খুবই ভালোবাসে খেতে। এখন বর্ষাকাল, আলু পেঁয়াজের সবজির খুব দাম, তার জন্য তো সবজি কবে খেয়েছি মনেই পড়ে না। আর আলু যদি একদিন একটু সাশ্রয় করা যায়, আজকে এই বড়া পাঁপড় ভাজা দিয়ে ডাল খেয়ে নিলাম, আলুটা তাহলে বেঁচে যাবে। কারণ মধ্যবিত্ত সংসারে হিসাব করে না চললে কিভাবে সংসারটাকে চালাবো বলো? এভাবেই তো সংসারটাকে চালাতে হবে হিসাব করে। বৃষ্টিটা সবে থেমেছে আর হঠাৎ করে ফোন এলো, ম্যাম আপনার একটা পার্সেল আছে। আমার একটা পার্সেল অর্ডার করা ছিল, তো সেই পার্সেলটা আজকেই চলে এসেছে। 24 তারিখে আসার কথা ছিল, তো আগেই চলে এসেছে। তো সেই পার্সেলটাই নিয়ে এলাম। তো পার্সেলটায় কী পার্সেল আছে তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখনই বলে দিলে তো হয়েই গেল। আর দুষ্টুটা দেখো আমার আগে আগে দৌড়াচ্ছে। তো এই যে সেই পার্সেলটা এর ভিতরেই আছে। আর এর ভিতরে যে জিনিসটা আছে সেটা কিন্তু বর্ষাকালে খুবই উপকারী, সববারই কিন্তু বর্ষাকালে এই জিনিসটা দরকার হয়। তো এর ভিতরে আছে দুটো ছাতা, কম্বো ছাতা আমি অর্ডার করেছিলাম, কারণ দুটো ছাতা আমার দরকার, খুবই দরকার। একটাই ছাতা ছিল, তো মেয়ে স্কুলে রেখে এসেছিলো, সেই ছাতাটা আর পায়নি, ভালো দামি ছাতা ছিল কেসিপালের। তো কী করবো এখন, এই বর্ষার সময় ছাতা খুবই দরকার, এখন তো দামি ছাতা কেনার মতো ক্ষমতা নেই। তো তার জন্য এই কম দামে ছাতা দুটো অর্ডার করেছিলাম, মানে কম্বো 315 টাকা নিয়েছে দুটো। তো ছাতাগুলো জানি না কেমন হবে, বেশ ভালোই তো আমার লাগছে ছাতাগুলো। একটা ছাপা একটা এমনি এক কালার, তো আমার মেয়ে এক কালারই নেবে, ও ছাপা টাপা নেবে না, তো এই ছাপাটা আমিই নেব। ছাতাগুলো বেশ আমার ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আর মিশো থেকে না আমি জিনিস নিই, মিশোর জিনিস ভালো হয়। আমি অনেক দিন থেকে মিশো থেকে জিনিস নিই, জামা প্যান্ট সব কিছুই যাবতীয় জিনিস আমি মিশো থেকেই নিই। এই পুজো আসছে, পুজোর সময়ও মিশো থেকে আমি যাবতীয় সব জামা কাপড় কেনাকাটা করি। তো যাই হোক, মিশোর জিনিস খুবই ভালো হয়। আর এখন ঘড়িতে 3টে বাজতে যায়, এবার দুষ্টুকে একটু ঘুম পাড়ায়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। আর ঝিরিঝিরি বৃষ্টি তো হয়েই যাচ্ছে এখনও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর খুবই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টস করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। সবাই ভালো থেকো।